হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমি সুতপা, আমার Sutapa's daily ভ্লগে একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. কিছুদিন আগে আমরা যোগার ব্যাচ থেকে চলে গিয়েছিলাম হাওড়া থেকে আড়াই ঘন্টা দূরে আমাদের বাঙালির প্রিয় জায়গা বোলপুর শান্তিনিকেতনে। ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দিনটা ছিল রবিবার, প্রায় ঘড়িতে বাজে সাড়ে ছটা মতো। আমি স্নান করে রেডি হয়ে নিচ্ছিলাম, আর আমরা টোটো ধরে চলে যাব হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমরা গিয়েছিলাম প্রায় পনেরো থেকে ষোলো জন। একজন এক্সট্রা বললাম কারণ একজন অনেকটাই ছোটো ছিল, তো তাই আমরা পনেরো জনের মধ্যে তিনটে টোটো বুক করেছিলাম। তো আমরা ঠিকঠাক টাইম মতো হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। এবার বাকি ছিল সিট খুঁজে বসা, তো আমরা সেটার জন্যই রেডি হচ্ছিলাম, উঠে পড়েছিলাম ট্রেনেতে। আর আমার সিটটা পড়েছিল প্রায় ওই অন্য সিটে পড়েছিল, বাট আমার তো জানলার পাশে বসতে খুব ভালো লাগে, তো আমি একটুখানি বলে কয়ে জানলার পাশে বসে পড়েছিলাম। আর আমার মতো কার কার জানলার পাশে বসতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখতে দেখতে নটা বেজে গিয়েছিলো, তো মোটামুটি সবারই খিদে পেয়ে গিয়েছিলো। আর আমার সেই বিখ্যাত ব্রেকফাস্ট যেটা আমি রোজ করি সেটাও আমি নিয়ে যাই, মানে গিয়েছিলাম নিয়ে, তো আজকেও সেটা বাদ যায়নি আমার। আমি খেয়ে নিচ্ছিলাম, বাকিরাও সবাই নিয়ে নিয়েছিল হাতে, কেউ বিস্কিট, কেউ কেক, কেউ কলা, তো ওরা সব খেয়ে নিচ্ছিল। এই আমার সামনে বসেছিল নিবেদিতা দি, মৌমিতা আর একটা পুচকি ছিল, আর আমার পাশে ছিল সৌমি। তো ওরাও ওদের মতো যে যার মতো ব্রেকফাস্ট করে নিচ্ছিল। আর যারা যারা ভাবছো এরকম ছোটো ছোটো ট্যুর করবে, তাহলে এক দুদিনের জন্য পারফেক্ট শান্তিনিকেতনটা, কারণ খুব মজা করেছি এই একদিন, এক থেকে দুদিন যে কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। যাই হোক, আর দেখতে দেখতে বর্ধমান চলে এলাম। সামনে শুধু সবুজ সবুজ আর সবুজ। তো আমরা শান্তিনিকেতন স্টেশনে নেমে টোটো ধরে চলে গিয়েছিলাম আমাদের গ্রিন চিলি হোটেলে, যেটা আমাদের স্টেশন থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লাগে, বেশি বেশি পথ না, ওই পাঁচ থেকে সাত মিনিট লাগে স্টেশন থেকে যেতে। তো আমরা আগে আমাদের আগে হোটেল বুকিং করাই ছিল, এখান থেকে যখন গিয়েছিলাম তখন আমরা বুকিং করেই গিয়েছিলাম, কিন্তু ওদের ওখানে চেক ইন আর চেক আউট টাইমটা ছিল সাড়ে বারোটা থেকে সাড়ে বারোটা, মানে পরের দিনে সাড়ে বারোটা অবধি। তো আমরা তো বারোটার আগেই চলে গিয়েছিলাম, তো আমাদের একটুখানি ওয়েট করতে হয়েছিল, মানে ওরা বলেছিল যে ওয়েট করার জন্য, যেহেতু আমাদের বুকিং ছিল, তো আমরা ওখানে গিয়ে বললাম যে আমরা কোথাও একটা বসার জন্য। তো ওরা একটা কনফার কনফারেন্স রুম দেয়, মানে ওদের যে কনফারেন্স রুমটা আমাদের রেস্ট রুম হিসেবে দিয়েছিল।
তো আমরা তখনই অর্ডার দিয়ে গিয়েছিলাম, যাদের যাদের মানে ভীষণ খিদেই পেয়ে গিয়েছিলো অনেকজনেরই। আমি আর নিবেদিতা দি বাদে বাদবাকি সবাই অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ ওখানে ভেজ থালি মানে ওর মধ্যে পেঁয়াজ আর রসুন আছে। তো সেই মতো আমার আর নিবেদিতা দির পুরোপুরি পিওর ভেজ থালি পাওয়া যায়নি। তো সেই জন্য আমরা দুজন বাদ দিয়ে বাদবাকি সবাই অর্ডার দিয়ে গিয়েছিল। আর আমরা চলে গিয়েছিলাম সবাই রেস্ট রুমে রেস্ট নেওয়ার জন্য। তো এই যে এটা ছিল ওদের কনফারেন্স রুম, যেটা আমাদের রেস্ট রুম হিসেবে দিয়েছিল। দেখে নাও কতটা সুন্দর, কতটা বড়, বেশ ভালো লাগছিল। আর এটা ফুল এসি ছিল। তো রীতিমতো সবাই ওখানে গিয়ে সেলফি তোলাতুলি শুরু হয়ে গিয়েছিলো, যেহেতু অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলো। তো সেলফি তুলে সবার বলেছিল অর্ডারটা হয়ে গেছে, মানে হোটেলের লোক বলে দিয়েছিল। তো সবাই মিলে খেতে চলে গিয়েছিলো। দু তিনজন ফিশ থালি নিয়েছিল, আর বাদ বাকি সব বাচ্চাগুলো নিয়েছিল চিকেন থালি। আর এখানে দু একজনের মধ্যে ভেজ থালিও নিয়েছিল। আর আমার তো আর নিবেদিতাদির তো খাওয়া হয়নি। তো আমরা ভেবেছিলাম যে আমরা যে মুড়িটা নিয়ে এসেছি, তো সেই মুড়িটা আমরা তখন খেয়ে নেব। আর এরপর যখন আমরা হোটেল থেকে, আমাদের তো এক ঘন্টার মধ্যে রেডি হয়ে আবার বেরোতে হবে সোনাঝুরির উদ্দেশ্যে, তো তখন আমরা ভেবেছি আমরা খেতে খেতেই ঠিক করে নিয়েছি যে আমরা একটা রেস্টুরেন্ট দেখে নেব যেখানে রিভিউ ভালো হবে ভেজ থালির জন্য। আমরা সেখানে গিয়ে আমাদের লাঞ্চটা সেরে ফেলবো। তো আমাদের এই মুড়ি চাটটা করতে করতেই আমরা দেখলাম যে একটা রেস্টুরেন্ট আছে খুব ভালো, যেটা সোনাঝুরির কাছেই। ওই রেস্টুরেন্টটায় আমরা লাঞ্চ করে নেব। তো সেই হিসাব মতো আমরা ঠিকঠাক করে এবার আমাদের যেহেতু টাইম হয়ে গিয়েছিলো, সাড়ে বারোটা বেজে গিয়েছিলো, তো আমরা এখানে চলে এসেছিলাম। হোটেলটা মোটামুটি খুব খারাপ না, আর খুব ভালোও আমি বলবো না, ঠিকঠাক। আমরা আমাদের যেহেতু একটা রুম তিনজন থাকতে হবে, তো আমাদের জন্য ঠিক আছে, অসুবিধা হবে না। আর বালকানি, এখানে একটা বালকানিও ছিল ছোট্ট মতো, এই যে একদমই ছোট। আর এই বালকানির থেকে ওই বালকানিটা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আমাদের আরেকজনের রুম ছিল। এখানে পরপর আমাদের তিনটে রুম ছিল, দুশো আট, দুশো নয় আর দুশো দশ। এখানে এটা হচ্ছে দুশো দশ নাম্বার, এখানে আমাদের একটা রুম। তো এই ফ্লোরে আমাদের তিনটে পরপর রুম আছে, আর একটা নিচে আছে যেটা আমাদের ওখানে একটা করে বেড ছিল। তো নিচে যেটা ছিল ওটা দুটো বেড ছিল।
মানে ওই রুমটাতে অন্তত ছজন থাকতে পারবে। যদি হেভি ওয়েট না হয় তাহলে মোটামুটি তিন পাঁচ থেকে ছজন থাকা যাবে। তো এই যে ঘরগুলো আমরা ঘুরে ঘুরে একটু দেখছিলাম। আর বাথরুমটা যথেষ্ট বড় ছিল, বাথরুমে তো কোনো অসুবিধা হবে না। আর এই সব রুমগুলো মোটামুটি এসিই ছিল সব কটাই, সেরকম কোনো প্রবলেম হয়নি। তো এখানে অনেকগুলো আমাদের কাকিমাও এসেছিলো, যারা আমাদের অনেক গাইড করে নিয়ে এসেছে। এটা ছিল সম্পাদি, আমাদের অনেক গাইড করতে করতে নিয়ে এসেছে, মানে টিকিট কাটা থেকে শুরু করে সিট থেকে দেখানো থেকে শুরু করে সব কিছু। তো এই যে আমরা এবার রেডি হব সোনাঝুরি যাওয়ার উদ্দেশ্যে। দেখে নাও, আমি আজ এই সেদিনকে এই ড্রেসটা পরেছিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে একদমই ভুলবে না।
মমিতা তোর হয়ে গেছে,
আর যদি পরের আপডেট পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
আমরা যাব এবার শান্তিনিকেতনের
তো চলো এবার বেরোনো যাক।
সোনাঝুরি হাট।
সবাই মোটামুটি রেডি, সব গোছাগুছি শেষ, আমরা বেরিয়ে পড়েছি। লিফট থেকে নেমে এবার চলে যাবো আমরা। সবাই আসার অপেক্ষা করছিলাম এখানে। আমরা তিনজন সবার ফার্স্ট নেমে এসেছি। দেখো আমাদেরই কিন্তু বেশি দেরি করার কথা, আমাদের মেকআপ ছিল, বাট আমরা সব থেকে ফার্স্ট নেমে পড়েছি। তো যাই হোক, মোটামুটি সবাই এবার রেডি, আমরা টোটো ধরার জন্য চলে যাচ্ছি। আর আমাদের গ্রিন চিলি থেকে বেরোলেই টোটো স্ট্যান্ড, যেখানে তোমার তোমরা যদি কোনো সময় ঘুরতে আসো, এখানে তোমাদের টোটোওয়ালা মানে প্রায় ডবলের দাম বলবে, তোমাদের কমিয়ে নিতে হবে। যেরকম আমাদের, আমরা ঠিক করেছিলাম সোনাঝুরি হাটও ঘুরবো, প্লাস কালী মন্দির যেটা আছে, কঙ্কালী কালী মন্দির, তো ওখানেও আমরা ঘুরবো আজকেই। তো দুটো জায়গা যখন বলেছিলাম, তো ওরা বলেছিল এক একজনের পড়বে একশো ষাট করে, কিন্তু আমরা সেটাকে যেহেতু পনেরো জন ছিলাম, মানে তিনটে আমাদের টোটো বুক করতেই হবে, তো আমরা সেটাকে অনেকটা দাম দর করে সেটা একশো টাকায় নামিয়ে নিয়ে এসেছিলাম। তো এবার আমাদের যাওয়া শুরু হচ্ছে। সবাই অনেক এক্সাইটেড ছিলাম সোনাঝুরি হাটের জন্য। আর সেই দেড়শো বছরের বট গাছটা দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। এই যে এইসব ঝুড়িগুলো দেখতেই পাচ্ছ, এটা ছিল আমাদের সেই দেড়শো বছর পুরনো, রবীন্দ্রনাথ নিজে লাগিয়েছিল এই বট গাছটা। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে প্রায় আমাদের গন্তব্যস্থলে চলেই এসেছি। আস্তে আস্তে তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সোনাঝুরি হাট আমরা এসেই গেছি। এবার আমাদের টোটো থেকে নামার পালা।
তো এই যে এসে গেছি আমাদের সব রকম জুয়েলারি সেকশান। আর এখানে জুয়েলারির কালেকশানগুলো বেশ সুন্দর সুন্দর ছিল। এখানে সবাই সবাই সবার মতো দেখতে শুরু করে দিয়েছিল। কেউ জুয়েলারি দেখছিল, তো কেউ কুর্তি দেখছিল, কেউ শাড়ি দেখছিল। তো আমি এইগুলো একটু সব দিকটাই দেখে নিচ্ছিলাম। বেশ ভালো ভালো কালেকশান ছিল। আর শান্তিনিকেতনের হোটেল, মানে যেখানে আমাদের হোটেল ছিল ওখানেও আশেপাশে অনেকগুলো দোকান ছিল, কিন্তু ওখানের দাম আর এখানের দামটার থেকে অনেকটা বেশি। তো যারা যারা সোনাঝুরি হাটেতে আস মানে এসে কিনে নিয়ে গেছো তারা অবশ্যই জানে দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা আমি এদিকে চলে এলাম। বেশ সুন্দর সুন্দর এগুলো, এখানে ব্যাগও ছিল, হাতের অনেক কাজের জিনিস ছিল ছোট ছোট। আর এখানে যে জিনিসগুলো সোনাঝুরি হাটে, এখানে প্রাইসটা অনেকটাই ঠিকঠাক, বাট শান্তিনিকেতনের অন্য অন্যান্য যে জায়গাগুলো আছে, দোকানগুলো আছে, মানে যেখানে তোমার হোটেল আছে আশেপাশের যে দোকানগুলো আছে, ওখানের দামটা অনেকটাই হাই। তো যারা যারা শান্তিনিকেতন আসবে তারা অবশ্যই সোনাঝুরি হাট থেকেই কিনবে, কারণ এখানে অনেকটা রিজনেবল প্রাইস যতটুকু আমি ঘুরে দেখলাম। আর এখানে এই কুর্তিগুলোও বেশ সুন্দর। এখানে একটা মৌমিতা ব্যাগও কিনেছিল, অলরেডি কেনা স্টার্ট হয়ে গেছে, আর ওকে অলরেডি দেখে নিয়েছে। আমরা অনেকজন মিলে কিনছিলাম, তো ওর হাত ধরে অলরেডি কিনে নিয়ে চলে গেছে। তো ওখানে ও ডান্স করতে শুরু করেছে ওদের সাথে, আর আমি এখানে কুর্তিগুলোর কালেকশানগুলো দেখছিলাম। কুর্তি ছিল, প্লাস এদিকে ছেলেদের পাঞ্জাবি সেট ছিল। চলো আর ভিডিওটা বেশি লেন্দি করবো না। এরপর আমরা কী কী করলাম, কোথায় গেলাম আর কোথায় আমরা ভেজ থালি খেলাম, অবশ্যই পরের নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনের জন্য টাটা।